আপনারা দেখছেন Khaboriya twenty four live. Lok Sabha নির্বাচন আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, এই মধ্যে সমস্ত দেশ জুড়ে প্রত্যেকটি রাজনৈতিক দল তারা কিন্তু তাদের প্রচারের ঝড় তুলেছে। এমন সময় শোনা যাচ্ছে মিষ্টিতেও নাকি লেগেছে ভোটের রং। নির্বাচনকে সামনে রেখে দেদার বিকোচ্ছে এই ভোট মিষ্টি। কেমন রয়েছে ভোট মিষ্টি, কেমন দেখতে, তা খোঁজ নিতে আমরা Khaboriya twenty four হাজির হয়ে গেছে কোচবিহারের একটি স্বনামধন্য মিষ্টান্ন ভান্ডারে। আমরা ভেতরে যাব, দেখব কেমন সেই ভোট মিষ্টি।
বেশ কাস্টমার সাজো।
আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ট্রেতে এখানে রাখা এখানে রাখা আছে বিভিন্ন বিভিন্ন দলীয় সিম্বলের মিষ্টি এখানে বানানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে হাত চিহ্নের মিষ্টি, ওখানে জোড়া ফুলের মিষ্টি, তার পাশেই রয়েছে পদ্ম ফুলের মিষ্টি এবং তার পাশে রয়েছে কাস্তে হাতুড়ি তারা। মানে আপনারা তো বুঝতেই পারছেন এগুলো মিষ্টি হচ্ছে ভোটের সিম্বল, ভোট দলীয় প্রতীক, তার মিষ্টি এখানে তৈরি করা হচ্ছে। এবং আমরা আপনাদেরকে ভালো করে মিষ্টিগুলো একটু বের করুন, একটু দেখবো। মানে ভোট যুদ্ধে প্রত্যেকটি রাজনৈতিক দল তারা কিন্তু যেমন মানে বিরোধী হিসেবে তারা লড়ছে, কিন্তু আমরা এখানে যে দেখতে পাচ্ছি যে একটি ট্রেতে এখানে মিষ্টিগুলো সাজানো রয়েছে, এখানে কিন্তু কোনো বিভেদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। প্রত্যেকটি মিষ্টি তারা কিন্তু একসঙ্গে এখানে রয়েছে, অর্থাৎ মিষ্টির স্বাদ বা গুণ এখানে মিষ্টি কিন্তু মিষ্টি দিয়ে রয়েছে। তো আমরা একটু কথা বলবো দোকান এখানে যারা বিক্রেতা রয়েছে তার সঙ্গে একটু কথা বলবো। নমস্কার দাদা, ভোট মিষ্টি একটা ইউনিক আইডিয়া, তো এরকম ভাবনাটা কোথা থেকে আসলো?
অ্যাকচুয়ালি প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু একটা ভাবি, মিষ্টির একটা দিয়ে একটা মিষ্টির বার্তা দিতে চাই।
হুম,
তা এখন তো দেওয়াল দেওয়াল লিখন একটা বন্ধ হয়ে গেছে। তা আমরা ভাবছি যে একটা মিষ্টি লিখন, মিষ্টির মধ্যে যদি আমরা সেই চিহ্নটা এনে যদি মিষ্টি বিক্রি করা শুরু করি, তা এটার নাম দিচ্ছি ভোট মিষ্টি।
ভোট মিষ্টি।
বা যে যে চিহ্নিত যে পার্টি করে বা যে যে পার্টির কাজকর্মীরা আছে, তারা তাদের সিম্বল হিসাবে সেই মিষ্টিটা যদি কিনে তারা ভোট প্রচার করতে পারে।
আচ্ছা, তো আপনার এই ভাবনাটা কতটা মানে সাড়া ফেলেছে, তাদের কাছে কতটা পৌঁছচ্ছে মিষ্টিটা?
অ্যাকচুয়ালি এটা কালকের থেকে আমি মার্কেটিং শুরু করেছি আর কি।
আচ্ছা আচ্ছা
তো বেশ ভালো সাড়া পেয়েছে এবং ম্যাক্সিমাম মানে ভোটকর্মীরা তারা দু একটা সিম্বল নিয়ে যাচ্ছে তাদের নেতাদের দেখানোর জন্য, বা তারাও হয়তো চিন্তা করছে যে এটা দিয়ে তারা একটা প্রচার করতে পারে কিনা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম। আমরা যেমন শহরে কিন্তু ভোটের হাওয়া শুনছি যে ভোটের হাওয়াটি কোন দিকে রয়েছে বিভিন্ন মানুষের কাছ থেকে আমরা জানছি, সেক্ষেত্রে আমরা একটু এখানেও জানবো যে মিষ্টির বিক্রির ক্ষেত্রে কোন মিষ্টি সব থেকে বেশি এগিয়ে আছে।
অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমি কালকের থেকেই শুরু করেছি। আমি ঠিক ফাইনাল ডিসিশন তো আপনাকে দিতে পারি না, তবে হ্যাঁ, কালকের থেকে আজ অবধি যা মিষ্টি বিক্রি করেছি সবচেয়ে বেশি কম বিক্রি হয়েছে হাত সিম্বল বিক্রিটা, আর বাকি আমাদের কাস্তি হাতুড়ি, তারপর পদ্মফুল এবং যে আমাদের ঘাসফুল, এটা ম্যাক্সিমাম বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম বিক্রি হচ্ছে, আরও বিক্রি হবে এবং শেষ পর্যন্ত সেই তেইশে মে গিয়ে আবার রেজাল্ট আসবে কোন মিষ্টি দৌড়ে এগিয়ে গেল আর কি।
এ হচ্ছে হবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আপনাদের এই মিষ্টিগুলোর একটু দামগুলো একটু শুনবো।
এই মিষ্টিগুলোর দাম হলো কুড়ি টাকা, সে যে সিম্বলই নেই।
আচ্ছা আচ্ছা
এই মিষ্টিগুলো তৈরি হলো দুধ এবং ক্ষীরের মিশ্রণ, এর সঙ্গে আছে বাটার এবং আর হলো আপনার হলো এলাচের গুঁড়ো, মানে জাস্ট এলাচ সেন্ট দেওয়া আছে আর কি, এলাচের গুঁড়ো দিয়ে করা হয়েছে সেন্ট।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, দামটা কুড়ি টাকা রেখেছেন, এটার মধ্যে কি ভেবেছেন যে দলীয় প্রতীক দেওয়ার জন্য কি কুড়ি টাকা রেখেছেন নাকি এটা সাত গুণ বা এরকম?
না না না, এটা সর্বমূল্য কুড়ি টাকা। যদি মনে করে যে আমি ঘাস ফুল নেবো না বা কিছুই নেবো না, এই টাইপের একটা সন্দেশই এমনি নিবো, তাও তাকে কুড়ি টাকাই পে করতে হবে।
কুড়ি টাকায় আছে, দাম আছে।
এই ভোটের জন্য এটা কুড়ি টাকা করা হয়েছে তা না, এটার সর্বমূল্য মূল্যই কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু কি যারা দলীয় মানে যারা কর্মী সমর্থকরা তারাই কি কিনছেন নাকি এমনি সাধারণ জনগণ?
না না, সাধারণ ক্রেতাদের কাছেও একটা খুব আকর্ষণীয় হয়েছে যে বাড়িতে নিয়ে গিয়ে একটা দেখাবো এরকম একটা ভোট মিষ্টি বাজারে পাওয়া যাচ্ছে।
আকর্ষণীয়, কতটা তারা পছন্দ করছে? আচ্ছা
তো তারাও কিন্তু প্রত্যেকে শখ করে একটা দুটো করে মিষ্টি নিচ্ছে এবং তাদের কাছে ব্যাপারটা ইন্টারেস্টিং লাগছে আর কি, যে এতদিন তো অনেক অনেক আইডিয়া দিয়ে মিষ্টি পাওয়া গেছে, এবারে ভোটের উপরও মিষ্টি যে একটা প্রচার হচ্ছে, এটা তাদের কাছে মানে কাস্টমারের কাছে নতুন একটা আইডিয়া আর কি, মানে ভালো লাগছে তাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সময় লাগছে মিষ্টিটা তৈরি করতে?
অ্যাকচুয়ালি মিষ্টিটা তৈরি করতে ঘন্টা তিনেক লাগে আর কি, কারণ আমাদের মিষ্টিটা দুধটাকে শুকিয়ে এটাকে ক্ষীরে পরিণত করা হয়, ক্ষীরে পরিণত করার পরে তারপরে এর মধ্যে যে ম্যাটেরিয়ালসগুলো দিতে হয় কিনে সেগুলো দেওয়া হয়। তারপরে এগুলো ছাপে গরম গরম অবস্থায় মিষ্টিটা যখন খুব গরম পাক থাকে তখনই এই ছাপটা দিতে হয়, নাহলে ছাপটা পরে উঠবে না।
আচ্ছা আচ্ছা,
এবং সেটাকে ছাপে ডাইস করে ছাপ ফেলে তারপরে সেটাকে দিয়ে আবার ছাপ হওয়ার পরে যখন এটা শুকিয়ে যায় তারপরে তারা প্রিন্ট, আমাদের যে ফুড গ্রেডের কালারগুলো যে আছে এগুলো সব ফুড গ্রেড কালার, এগুলো বুশ কোম্পানির নামি দামি কোম্পানির কালার, সেই কালার দিয়ে ওটাকে প্রিন্ট করা হয়। অ্যাকচুয়ালি আমরা সবগুলো প্রিন্ট করিনি এই কারণেই, অনেকে কালার পছন্দ করে না, কারণ ফুড গ্রেড হোক যাই হোক কালার থেকে সবাই একটু অবগত থাকে, তার জন্য আমরা কালার ছাড়াও রেখেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সাধারণ মানুষের জন্য ভেবে আর কি রেখেছেন।
হ্যাঁ, যদি কেউ ডিমান্ড করে যে কালার দিয়ে খাবো তাহলে সেই কালার পেতে।
কালকে থেকে আজকে পর্যন্ত কেমন কতটা পরিমাণে বিক্রি হয়েছে?
অ্যাকচুয়ালি আমরা আমাদের কাছে যেমন আইডিয়াটা অভিনব আইডিয়া, সেরকম আমরা ভেবেছি যে খুব একটা মানে বেশি পরিমাণে তো বানিয়ে লাভ নেই, এখন দেখছি যে কী পরিমাণে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, টেস্ট
তো আমরা দু তিনশো পিস বানিয়েছি, তবে এখন এই মুহূর্তে এই কটাই আছে, মানে আমরা আগামী দিনে আরও বেশি করে বানাবো চিন্তাধারা আছে আর কি।
একদম। আমরা আবারও একটু দেখাচ্ছি আমাদের খবরিয়া টোয়েন্টি ফোর এর দর্শকদের এই অভিনব আইডিয়া ভোটের আগে। এক কর্মীরা আছে যারা বানাচ্ছে মিষ্টিটা, তাদের
যারা বানাচ্ছেন তাদেরকে আমরা কমল উপরে কে আছে তো ড্রেস পরা ইউনিফর্ম কমল আছে, কমলকে ডাক,
যারা আমাদের খবরিয়া টোয়েন্টি ফোর যারা দেখছেন তাদের জন্য এই অভিনব মিষ্টি মানে ভোট প্রচারের এক অভিনব আইডিয়া আপনারা দেখতে পাচ্ছেন খবরিয়া টোয়েন্টি ফোরে সরাসরি একটি কোচবিহারের একটি স্বনামধন্য মিষ্টান্ন ভান্ডারে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি।
ড্রেস পরা যার যার তাকে ডাক।
সেখানে তৈরি হয়েছে এই ভোট মিষ্টি। আপনারা দেখতেই পাচ্ছেন দলীয় সিম্বল রয়েছে, দলীয় প্রতীক রয়েছে এবং মিষ্টির সেই দলীয় রং কিন্তু মিষ্টির মধ্যেও লেগে গিয়েছে। অর্থাৎ বলতেই পারছে যে ভোট যুদ্ধ কিন্তু ভোট যুদ্ধে কিন্তু পিছিয়ে নেই মিষ্টিরাও। দেখতেই পাচ্ছেন সেই ছবি।
কাস্টমার আছে আর কাস্টমার জিজ্ঞেস করতে
দাদা কোথা থেকে এসেছেন?
মাথামারা থেকে।
আচ্ছা, তো সামনে লোকসভা নির্বাচন, তো এদিকে ভোট মিষ্টি তৈরি হয়ে গেছে, কিরকম লাগছে?
হ্যাঁ, সেই আমি তো ভাবছি এখন নেবো এখন।
আচ্ছা, তো দেখে কেমন আকর্ষণীয় লাগছে আপনার?
আর আকর্ষণীয় জিনিস খাবো আর
আচ্ছা, তো কোন মিষ্টি নেবেন, কোন দলের?
আমি আমি তৃণমূলেরটাই নেবো।
তৃণমূলের মিষ্টি নেবেন, ঠিক আছে। তো
ওনার নাম কি?
আপনার নাম?
অরবিন্দ পাল।
একদম। দিদি কেমন লাগছে মিষ্টি দেখে, কেমন লাগছে?
খুব ভালো।
হ্যাঁ, মিষ্টি কি কিনবেন ভাবছেন?
আমার হাজব্যান্ড উনি কিনবেন।
আচ্ছা আচ্ছা, তো এরকম একটা অভিনব আইডিয়া লোকসভা নির্বাচনের আগে, যেহেতু সামনেই ভোট, তো কি মনে করছেন কোন মিষ্টিটা কিনবেন?
আমি তৃণমূল।
তৃণমূলের মিষ্টি কিনবেন। আচ্ছা, আপনার নাম?
অঞ্জনা পাল।
আচ্ছা, তো দেখতে পাচ্ছি যে ক্রেতারা কিন্তু বেশ খুশি এবং তারা কিন্তু তাদের পছন্দের মিষ্টি কিন্তু তারাও কিনবেন।
আমার কর্মীরা তো নেই, একজন আছে, একজন এই বছর ছুটি নাই, একজন ইউনিফর্ম আছে, ইউনিফর্ম এদিকে এদিকে।
খবরিয়া টোয়েন্টি ফোরে আপনারা সরাসরি দেখছেন, আপনারা সরাসরি দেখছেন ভোট মিষ্টি, অর্থাৎ মিষ্টিতে ভোটের রং লেগেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই মিষ্টি বিভিন্ন প্রতীক রয়েছে এবং কিছু কিছু মিষ্টিতে সাধারণ মানুষের কথা ভাবনা চিন্তা করে কিন্তু তারা মিষ্টিতে রং লাগায়নি এবং যারা দলীয় কর্মী সমর্থকরা রয়েছেন তারা যে মিষ্টির অর্ডার নেবেন তাদের জন্য কিন্তু রং করে অবশ্যই দেওয়া হবে। সেই রঙের দেখতেই পাচ্ছেন আপনারা, সেই দলীয় রঙে চিহ্নিত করা মিষ্টিগুলো কিন্তু আপনারা পাশাপাশি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ওটার আন্ডার নিচে থেকে নিয়ে না, উপরে বক্স উপরে ছবি নিয়ে, হ্যাঁ ওখানে দাঁড়া।
যারা মিষ্টিটা বানাচ্ছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। কি কেমন লাগছে এই ভোট মিষ্টি বানিয়ে বানিয়েছেন?
ভালোই ভালো লাগবে।
আচ্ছা, এরকম অভিনব একটা আইডিয়া এর আগে বানিয়েছিলেন এরকম?
না,
আচ্ছা, কি মনে হচ্ছে যারা ক্রেতারা যারা কিনবেন বা যারা মিষ্টি খেতে ভালোবাসে তাদের কতটা পছন্দ হবে এটা?
ভালো লাগবে তো।
ভালো লাগবে? ঠিক আছে, কালকের থেকে এখন অবধি মানে বেশ কতটা বিক্রি হয়েছে,
একশো
কতটা সময় বানাতে?
কতটা সময় লাগে বানাতে বানাতে?
সময় তো একটু লাগে, সময় লাগে,
আচ্ছা, কি মনে হচ্ছে যারা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা রয়েছেন তাদের কতটা পছন্দ হবে?
তাতে ভালো লাগে।
ভালো।
ভালো হবে, তা তো ভালো লাগবে, আমরা মনে করি ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম আমার কম কম কমল বর্মন।
ঠিক আছে। আপনারা Khaboriya twenty four থেকে সরাসরি দেখলেন কোচবিহারের একটি মিষ্টান্ন ভাণ্ডার থেকে আপনারা আমাদের আপনাদেরকে আমরা সরাসরি দেখালাম যে ভোটের রং কিন্তু মিষ্টিতেও লেগে গিয়েছে। আমরা কিন্তু সারাদিন Khaboriya twenty four থেকে বিভিন্ন এলাকাতে ভোটের হাওয়া কোন দিকে রয়েছে তা জানছি এবং আজ আমরা মিষ্টিতে কতটা ভোটের রং লেগেছে সেই খবর নিতে কিন্তু আমরা Khaboriya twenty four চলে এসেছি। যদিও মিষ্টির রং ভিন্ন, তবে মিষ্টির স্বাদ বা গুণ, মানে মিষ্টি কিন্তু মিষ্টিতেই রয়েছে, অর্থাৎ মিষ্টির যে গুণ বা মিষ্টির যে বিশেষত্ব তা কিন্তু বজায় রয়েছে। মিষ্টির স্বাদ বা গুণে কিন্তু কোনো ভাগ হয়নি। এবং এই মিষ্টি কতটা, মিষ্টির এই যে প্রতীক চিহ্ন, কোন প্রতীক কতটা আগিয়ে আগিয়ে থাকবে তার জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে তেইশ মে পর্যন্ত। ক্যামেরা চন্দন দাসের সঙ্গে আমি বাণী ভট্টাচার্য, Khaboriya twenty four.